সারাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আন্দোলনে কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার কারণে সারা দেশে গণহারে ছাত্রলীগ থেকে নেতাকর্মীরা পদত্যাগ করছেন। এদিকে আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে কুমিল্লায় শিক্ষার্থীরা পরীক্ষা বর্জন করেছেন। বিস্তারিত দেখুন ইমতিয়াজ আলমের রিপোর্ট।
এই সরকার জনগণেরবিরুদ্ধেঅবস্থাননিয়েছে। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা দেশের ইতিহাসে জঘন্যতম ঘটনা, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সময়ে রুখে দাঁড়াতে না পারলে জাতির অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে বলেও মন্তব্য করে সাধারণ জনগণকে সাড়া দেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব। এদিকে সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও সরকারি বাহিনীর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে চলমান আন্দোলনে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে ছাত্রদল। রিপোর্ট করছেন জাহিদ রহমান।
আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখলেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওর শুরুতেই কিন্তু বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আর দেরি নয়, চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য আহ্বান করছি। দর্শক, আর কোনো কথা নয়, চলুন ভিডিওগুলো দেখে নিই। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কোটা সংস্কার আন্দোলনকারী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে সারা দেশের বিভিন্ন ইউনিটের ছাত্রলীগের নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক পড়েছে। এখন পর্যন্ত শতাধিক ছাত্রলীগ নেতার পদত্যাগের খবর পাওয়া গেছে। পনেরোই জুলাই সোমবার রাত থেকে বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলা ও উপজেলা শাখা ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতারা ফেসবুক পোস্টের মাধ্যমে তাদের পদত্যাগের ঘোষণা দেন। মূলত তেরোই জুলাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের উপর পুলিশি হামলার পর থেকেই বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন পর্যায়ের পদধারী ছাত্রলীগ নেতাকর্মীরা ফেসবুকে পোস্ট করে সংগঠন থেকে পদত্যাগের ঘোষণা দেন। এরপর পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে পদত্যাগের ঢেউ এসে লাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের হল, ইনস্টিটিউট, অনুষদ শাখার প্রায় অর্ধশতাধিক ছাত্রলীগ নেতা ফেসবুক পোস্ট ও ফেসবুক লাইভের মাধ্যমে নিজেদের পদত্যাগের ঘোষণা দেন।
আমি মোহাম্মদ শিপন মিয়া, সাবেক সহসভাপতি, বিজয় একাত্তর হল ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। কেন সাবেক বললাম, এটা ইতিমধ্যে আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। আমি চলমান ছাত্র আন্দোলনকে সমর্থন করে, এই যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন করে এবং যারা হচ্ছে কোটা সংস্কারের এই যৌক্তিক আন্দোলনের বিপক্ষে, তাদের পক্ষে থাকা আমার পক্ষে সম্ভব নয় বিধায় আমি আমার পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম।
এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছয়জন ছাত্রলীগ নেতা পদত্যাগ করেছেন। পদত্যাগ করা ছাত্রলীগ নেতারা হলেন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ শাখার সহসভাপতি মাহমুদুল হাসান সামি ও রসায়ন বিভাগ শাখার সহসভাপতি তাওসিফ কবির, মনোবিজ্ঞান বিভাগ শাখার সহসভাপতি রনি সরকার ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আশিকুর রহমান, ভূগোল ও পরিবেশ বিভাগ শাখার সহসভাপতি মাহমুদুল হাসান নোমান এবং সিঞ্জন বসাক। ছাত্রলীগের এই নেতারা নিজেদের ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে পদত্যাগের ঘোষণা দেন।
এদিকে সারা দেশে ছাত্রদের উপর হামলার প্রতিবাদে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের কয়েকটি বিভাগের পরীক্ষা বর্জন করেছেন শিক্ষার্থীরা। ষোলোই জুলাই মঙ্গলবার কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ধর্মপুর এলাকার ডিগ্রি শাখায় এই ঘটনা ঘটে। কলেজ শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে, মঙ্গলবার বাংলা বিভাগে স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষের ইনকোর্স ও নির্বাচনী পরীক্ষা ছিল। এ সময় শিক্ষার্থীরা হলে প্রবেশ করলেও পরীক্ষা শুরুর আগেই হল থেকে বেরিয়ে যান। একই কাজ করেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ উদ্ভিদ বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা। তবে বাংলা বিভাগের কিছু শিক্ষার্থী হলে অবস্থান করলে তাদের পরীক্ষা নেন শিক্ষকরা, কিন্তু উদ্ভিদ বিজ্ঞান বিভাগের কোনো শিক্ষার্থী সেখানে ছিলেন না। ছাত্রলীগের গণপদত্যাগে কোটা বিরোধী আন্দোলন নতুন দিকে মোড় নিতে পারে বলে ধারণা করা হচ্ছে।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একাত্তরে বাংলাদেশিদের উপর পাকিস্তানির মতো সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়েছে।
আজকে আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার গত একদিনে যে ঘটনাটি ঘটিয়েছে এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটা জঘন্যতম ঘটনা। সেই পাকিস্তানিদের মতো একইভাবে সাধারণ ছাত্রদের যে ন্যায়সঙ্গত দাবি, যে যৌক্তিক দাবি, সেই দাবির আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য আজকে আপনারা তাদের উপরে অস্ত্র শস্ত্র হাতে নিয়ে আপনাদের সেই লেলিয়ে দেওয়া বাহিনীকে আপনি ভয়াবহ নির্যাতন, পৈশাচিক নির্যাতন করে তাদেরকে আপনারা আজকে দমন করার চেষ্টা করছেন।
জাতির অস্তিত্ব টিকিয়ে রাখতে শিক্ষার্থীদের আন্দোলনে সবাইকে সাড়া দেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আর সময় দেওয়া যাবে না, আর সকলকেই উঠে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে, এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে।
নয়াপল্টনের সংবাদ সম্মেলনে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সোমবার ছাত্রলীগের হামলার নিন্দা জানিয়ে শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা দেয় কেন্দ্রীয় ছাত্রদল।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করে আজ থেকে কোটা প্রথা বাতিলের এই দাবিতে সব সময় মাঠে থেকে লড়াই করার প্রতিশ্রুতি দিচ্ছে।
আমরা বিশ্বাস করি এই যে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন ইনশাআল্লাহ সাধারণ শিক্ষার্থীরা সফল হবে।
বুধবার সারা দেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে নয়াপল্টন এলাকায় তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। জাহিদ রহমান, আর টিভি, ঢাকা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিও দেখার পর আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।